অনেক ধরনের মিষ্টি তো খেয়েছেন বন্ধুরা, এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, এতটাই স্বাদ বন্ধুরা, একদম অন্য মিষ্টির থেকে আলাদা। আমরা তো অনেক ধরনের মিষ্টি খেয়ে দেখি, আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে, একটা খেয়ে কিন্তু মন ভরবে না, মনে হবে একটা খেলে বারবার খাই। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। খুবই সুন্দর বন্ধুরা, ইউনিক একটা রেসিপি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। এটা কিন্তু বন্ধুরা সব জায়গাতে আপনারা পাবেন না, আপনাদের বাড়িতে বানিয়েই খেতে হবে। তো দেখুন আমি এই মিষ্টিটা কীভাবে বানালাম। এই দেখুন, প্রথমে আমি নিয়েছি একটা সেমাই। এই সেমাইটা এরপর আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এই রকম লম্বা লম্বা সেমাইটা কিন্তু নিতে হবে। এই দেখুন, পুরোটাই কিন্তু আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, পুরোটা আমি ঢেলে নিয়েছি। এরপর বন্ধুরা আমি একটা বাটির মধ্যে এখানে জলটা একটু কুসুম গরম করে নিয়েছি। কুসুম গরম জলটা কিন্তু এই সেমাইয়ের মধ্যে আমি ঢেলে দেব। এই দেখুন, এটা কিছুক্ষণ আমি ভিজিয়ে নেব। মোটামুটি 5 মিনিটের মতো ভিজতে দিলেই কিন্তু এটা পুরো ভিজে যাবে বন্ধুরা, একদম ভিজে তুলতুলে হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে। এরপর কিন্তু আমি এটাকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম একদম ভিজে গেছে। এরপর আমি এখানে রেখে দিলাম। এইখানে বন্ধুরা একটা আমি থালার মধ্যে যেন জলটা ঝরে যায় সেই রকম ছিদ্র করা থালার মধ্যে আমি এটা রেখে নিলাম, জলটা ঝরতে দিলাম। এরপর দেখুন জলটা ঝরে যাওয়ার পর আমি এটাকে এইভাবে নিয়ে এইভাবে কিন্তু আমি গোল গোল করতে থাকব। এই দেখুন, ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে করতে হবে। খুবই সুন্দর হবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর গোল গোল হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সবগুলো বানাতে হবে। এইখানে আমি একটা থালার মধ্যে কিছুটা ঘি নিয়েছি, থালার মধ্যে ঘিটা লাগিয়ে নেব। এই দেখুন, ঘি লাগানো থালার মধ্যে আমি সবগুলো কিন্তু বানিয়ে বানিয়ে রেখেছি বন্ধুরা। এরপর দেখুন ওপর থেকে কিন্তু আমি এটার আরও ঘি দিয়ে দেব। এই দেখুন ওপর থেকে আবারও ঘি দিয়ে দিলাম, মোটামুটি 2 চামচের মতো। এই দেখুন বন্ধুরা, ঘিটা দিয়ে দিলাম। এরপর একটা করে কাজু আর একটা করে কিশমিশ আমি দিয়ে দিলাম ওপর থেকে, দেখতে সুন্দর লাগবে বন্ধুরা, তার জন্য একটু গার্নিশিং করে নিলাম। এরপর কিন্তু কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি এটাকে কিন্তু বসিয়ে দিলাম বন্ধুরা। মোটামুটি 10 থেকে 12 মিনিট রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এটা একদম হয়ে গেছে। এরপর কিন্তু আমি এটাকে নামিয়ে নেব।
এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা আমি একটু চিনির শিরা করে কিন্তু ওপর থেকে দিয়ে দিয়েছিলাম, তাতে করে একটু মিষ্টি লাগবে, ওটা দেখানো হয়নি। আগের থেকে চিনির শিরাটা দিলে কিন্তু বন্ধুরা ওটা কিন্তু শক্ত হয়ে যেত, তাই এটা পরে দিলাম নামানোর পর। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে বন্ধুরা, খুবই ভালো লাগে। কথা দিলাম এটা কিন্তু একটা খেয়ে মন ভরবে না। তাই বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানান, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। একদম অসাধারণ। অনেক রকমভাবে তো মিষ্টি খেয়েছেন, সেমাইও খেয়েছেন, কিন্তু এই মিষ্টিটা একদম ইউনিক বন্ধুরা, খুবই ভালো লাগবে। তাই অবশ্যই বাড়িতে একবার বানান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ভালো থাকুন সবাই।